আসলে এত জীবন ওখানে, এত মানুষের আবাস, এত মানুষের জীবনের গল্প একটু একটু করে বলা মুশকিল। তবে একটা জিনিস আমার মনে সবচাইতে বেশি দাগ কেটেছে যে অনেক মেয়ে চেষ্টা করে ওই জীবন থেকে বেরিয়ে আসতে। চেষ্টা করে বলতে তারপর তারা অনেকে চায় অন্য কোনো পেশায়, অন্য পেশায় বলতে যেমন গার্মেন্টসে বা অন্য কোনো কাজ করে জীবিকা নির্বাহ করার চিন্তা, এই চেষ্টাটা অনেক মেয়ে করে। অনেক মেয়ে আছে যারা প্রেমের সম্পর্ক, বিয়ের বন্ধন, একজন মানুষকে বিশ্বাস করে আবার তার হাত ধরে নতুন করে জীবন সাজাতে চায়। কিন্তু শেষ পর্যন্ত বেশিরভাগের ক্ষেত্রেই আমি এই তথ্যগুলো এই জন্য দিতে পারছি যে আমার পরিচালক কাজ করার আগে তিনি ওদের জীবন নিয়ে অনেকটা গবেষণা করেছেন, সেখান থেকে তিনি এই তথ্যগুলো পেয়েছেন এবং তিনি আমাকে জানিয়েছেন। কিন্তু শেষ পর্যন্ত আসলে সমাজ বা পরিবার বা কর্মক্ষেত্র কোথাও থেকেই ওরা আর সেই সমর্থনটা পায় না। হ্যাঁ, শেষ পর্যন্ত ওদেরকে আবার ওখানেই ফিরে যেতে হয় বেশিরভাগের ক্ষেত্রে। তো একটু যদি আমি গতকালও বলেছিলাম, আজকে আবারও বলছি যে আমাদের জীবনে অনেকেই আছি আমরা যে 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 পেশায় কাজ করি, পরবর্তীতে গিয়ে হয়তো আরেকটা নতুন পেশার সাথে যুক্ত হই। তো ওদের ক্ষেত্রেও যদি এইটুকু আমরা ভাবতে পারতাম সেটাই অনেক হতো, অনেক হতো। আরেকটা বিষয় আমাকে খুব মানে খুবই স্পর্শ করেছে, সেটা হচ্ছে যে ওখানে তো এক এক ধর্ম অনুসারী মানুষ আছে, মানে সবাই তো এক ধর্মের নয়, বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ আছে, কিন্তু কোনো ধর্ম অনুসারেই ওদের সৎকার যেটাকে আমরা বলি বা শেষ বিদায়, মৃত্যুর পরে শেষ বিদায়, সেটা না আমাদের যে যে ধর্মই আমরা পালন করি না কেন সেই ধর্ম অনুযায়ী খুব বেশি মানে ঠিক মতো হয় না, কোনো মতে একটা বিদায়। মানে আমার মনে হয়েছিল যে মানুষগুলো পৃথিবীতেও কিছু পেল না, যাবার সময় শেষ সম্মানটুকুও তাদেরকে আমরা দিতে পারি না। একটু যদি আমরা বলতে আমি বলতে চাইছি সমাজ, রাষ্ট্র, তারা যদি আরেকটু সদয় হয়ে চিন্তা করতেন, এটুকু।
আপনার কথা ধরে বলতে চাই যে আমাদের সমাজ আসলে মানবিক হোক, এতটুকুই বলার, মানুষের হোক।
একদম, একদম। মানে পৃথিবীতে কোনো কিচ্ছুর ঊর্ধ্বে মানুষ না, মানে জীবনে সবই প্রয়োজন, অর্থ, খ্যাতি, কাজ, সব আমরা আসলে কেন করি? জীবনের জন্যই তো। আদতে কিন্তু জীবনের সময়কালটা 70 থেকে 80, এর বেশি না, এইটুকু সময়ের জন্যই। তো পৃথিবীটা মানুষের হোক, পৃথিবীটা প্রাণের হোক, সকল প্রাণ সম্মান পাক, ভালোবাসা পাক, যে কটা দিন যে প্রাণ বাঁচে আরামে বাঁচুক। নীলপদ্ম, হ্যাঁ, গতকাল 15ই জানুয়ারি ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব চলছে, আমরা সবাই জানি। 11 জানুয়ারিতে শুরু হয়েছে, 19 জানুয়ারি পর্যন্ত চলবে। গতকাল আমার সিনেমাটার প্রিমিয়ার হলো, দর্শকরা অনেকে এসেছিলেন, আপনারা অনেকে এসেছিলেন এবং যারা দেখেছেন তারা অনেকেই তাদের ভালো লাগার কথা জানিয়েছেন। হ্যাঁ, ভীষণ ভালো একটা সময়ের মধ্য দিয়ে যাচ্ছি। আর একটা শো আছে 19 তারিখে নর্থ সাউথ অডিটোরিয়ামে। তো দেখা যাক সেখানে কেমন প্রতিক্রিয়া পাওয়া যায়। এই তো। আর এরপর পরিচালক চিন্তা করেছেন যে সিনেমাটি আরও কিছু চলচ্চিত্র উৎসবে অংশগ্রহণ করবে দেশের বাইরে, তারপর দেশের প্রেক্ষাগৃহে মুক্তি দেওয়ার চিন্তা করেছেন তিনি।